চলন্ত ট্রেন বা বাসের মধ্যে নামাজ পড়ার নিয়ম কি, দিক কিভাবে ঠিক রাখবে, এক্ষেত্রে দাঁড়ানো কি আবশ্যক? কেবলার দিকে ফিরে সালাত আদায় করা এটা সালাতের অন্যতম একটি পূর্ব শর্ত বা ফরজ, বিধায় আপনাকে কেবলার দিকে ফিরেই সালাত আদায় করতে হবে। এখন প্রশ্ন হলো, আমি চলন্ত গাড়িতে যদি নামাজ পড়ি তাহলে কেবলার দিকে কীভাবে সালাত আদায় করব ফিরে? এর উত্তর হলো যে কেবলার দিকে সালাত আদায় করার জন্য আপনাকে গায়ের মধ্যেই কেবলামুখী হওয়ার চেষ্টা করতে হবে এবং কেবলামুখী হয়ে আপনাকে সালাত আদায় করতে হবে। শতভাগ না হলেও বেশিরভাগ পার্সেন্টেজ যেন কেবলার দিকে থাকে সেটা নিশ্চিত করে আপনি সালাত আদায় করবেন। যদি নফল নামাজ হয় তাহলে সেক্ষেত্রে আপনি অজু থাকলে যেদিকে বাহন যাচ্ছে সেদিকে ফিরে আপনি সালাত আদায় করতে পারবেন। ফরজ নামাজে আপনাকে কেবলামুখী হতে হবে। এখন প্রশ্ন হলো যে কেবলামুখী হতে গিয়ে আমি যদি নামাজ পড়তে গেলে রিস্কি হয় বা কোনোভাবে কেবলামুখী হয়ে নামাজ পড়ার মতো জায়গা না থাকে, বাসের মধ্যে ট্রেনের মধ্যে সংকীর্ণ জায়গা থাকে, তাহলে কি করব? উত্তর হলো এরকম পরিস্থিতিতে অজু থাকলে আপনি যে যতদূর সম্ভব কেবলার দিকে ফিরে সালাত আদায় করে ফেললেন, দাঁড়িয়ে না পারলে বসে সালাত আদায় করে ফেললেন, পরবর্তীতে নামাজটা কাজা করবেন। অনেক ইমামদের মধ্যে কাজা করা লাগবে না, কিন্তু কাজা করাটাই হলো নিরাপদ। আপনি পরবর্তীতে এটা কাজা করে ফেললেন। এটা হলো চলন্ত বাস বা ট্রেনে নামাজ পড়ার নিয়ম। দাঁড়ানোর ক্ষেত্রে একই কথা প্রযোজ্য, দাঁড়িয়ে ফরজ নামাজ আদায় করতে হবে একজন সুস্থ সমর্থবান মানুষের জন্য, অতএব বাহনের মধ্যে আপনি দাঁড়িয়ে নামাজ পড়বেন। এখন কথা হলো যে আমি দাঁড়িয়ে নামাজ পড়ার মতো জায়গা নেই, পরিবেশ নেই, তাহলে আমি কি করব? উত্তর হলো যে এরকম পরিবেশ বা এরকম পরিস্থিতি যদি থাকে তাহলে সেক্ষেত্রে আপনি ওই যেটা ইয়ের ক্ষেত্রে কেবলার ক্ষেত্রে বলেছি আমরা, ঠিক একইভাবে এখানেও আপনি যতটুকু সম্ভব সেভাবে আপনি বসে হলো নামাজ পড়ে ফেলবেন, পরবর্তীতে নামাজটা আপনি কাজা করে দিবেন।